কৃমি হচ্ছে এক প্রকার পরজীবী যা মুরগির শরীরের সকল পুষ্টি গুণাগুণ খেয়ে সে নিজেই বেঁচে থাকে, যার কারণে আমরা আমাদের মুরগিগুলোকে সঠিক পরিমাণে পুষ্টিকর খাবার দেওয়ার পরেও আমাদের মুরগিগুলো সঠিক পরিমাণে বড় হতে চায় না, দিন দিন পাতলা হয়ে যায়, মুরগির বুক শুকিয়ে যায়, খাবার খেতে চায় না, মুরগির শরীরের চেয়ে পাখাগুলো বড় হয়ে যায়, দ্রুত বড় হতে চায় না, ঘন ঘন অসুস্থ হয়ে যায় এবং একটা সময় প্রচুর পরিমাণে দুর্বল হয়ে আমাদের খামারের শখের মুরগিগুলো মারা যায়। তাই আমাদের খামারের মুরগিগুলোকে সবসময় সুস্থ রাখতে হলে এবং দ্রুত ওজন বৃদ্ধি করতে হলে অবশ্যই আমাদের মুরগিগুলোকে প্রতি 2 মাস পর পর সঠিক নিয়মে কৃমিমুক্ত করে দিতে হবে। কিন্তু অনেকেই জানেন না মুরগিকে সর্বপ্রথম কতদিন বয়সে কৃমিমুক্ত করতে হয় এবং মুরগিকে সঠিক নিয়মে কৃমিমুক্ত করার জন্য কোন ওষুধ ব্যবহার করতে হয়, এবং এটাও জানেন না যে মুরগিকে কৃমিমুক্ত করার পরে কোন ওষুধগুলো প্রয়োগ করতে হবে। এই সকল বিষয়গুলো যারা না জানেন তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিও। তাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না বা টেনে টেনে ভিডিওটা দেখবেন না, তাহলে অনেক কিছু মিস হয়ে যেতে পারে আর আপনি এখান থেকে কিছুই শিখতে পারবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার মুরগির শরীরে যদি পরজীবী অর্থাৎ কৃমি থাকে, আপনি আপনার মুরগিগুলোকে যতই কোয়ালিটিফুল পুষ্টিকর খাবার দেন না কেন, ওই খাবারে থাকা পুষ্টি গুণাগুণগুলো আপনার মুরগি কখনোই গ্রহণ করতে পারবে না, যার অন্যতম কারণ হচ্ছে আপনার মুরগির শরীরে প্রচুর পরিমাণে কৃমি রয়েছে। তাই খামারের মুরগিগুলোকে সবসময় সুস্থ রাখতে ও দ্রুত বড় করতে হলে সর্বপ্রথম আপনার মুরগিগুলোর বয়স যখন 31 দিন প্লাস হয়ে যাবে তখন আপনারা আপনাদের মুরগিগুলোকে সঠিক নিয়মে কৃমিমুক্ত করে দিবেন। আশা করি আপনাকে বোঝাতে পেরেছি সর্বপ্রথম মুরগিকে কতদিন বয়সে কৃমিমুক্ত করতে হয়। এখন আমরা জানব মুরগিকে কখন এবং কিভাবে কৃমিমুক্ত করতে হয়। মুরগিকে কৃমিমুক্ত করার সঠিক সময় হচ্ছে খুব সকালে খালি পেটে ঠান্ডা ওয়েদারে মুরগিকে কৃমিমুক্ত করতে হবে। অনেকেই রয়েছেন যারা মুরগিকে খাবারের সাথে কৃমির ওষুধ মিশিয়ে খাওয়ান, আবার অনেকেই রয়েছেন যারা মুরগিকে খাবার দেওয়ার সাথে সাথেই কৃমির ওষুধ মিশ্রিত পানিগুলো খেতে দেন। আপনারা যদি এই নিয়মে আপনাদের মুরগিগুলোকে কৃমিমুক্ত করেন তাহলে আপনাদের মুরগিগুলোর পেটে কৃমি থেকে যাবে। তাই এই ভুল কাজটা কখনোই করবেন না, এতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই আবারও বলছি, মুরগিকে কৃমিনাশক ব্যবহারের সঠিক সময় হচ্ছে খুব সকালে ঠান্ডা ওয়েদারে এবং খালি পেটে। কখনোই ভরা পেটে মুরগিকে কৃমির ওষুধ খাওয়াবেন না, তাহলে আপনার মুরগির শরীরে কোনো কৃমিনাশক কাজ করবে না। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি মুরগিকে কখন এবং কিভাবে সঠিক নিয়মে কৃমিমুক্ত করতে হয়। এখন আপনার মনে আরও একটি প্রশ্ন আসতেই পারে, মুরগিকে সঠিক নিয়মে কৃমিমুক্ত করতে কোন ওষুধ ব্যবহার করব এবং কৃমিনাশক কিভাবে ব্যবহার করব। চিন্তার কোনো কারণ নেই, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি মুরগিকে কৃমিনাশক হিসেবে কোন ওষুধ দিবেন এবং তা কিভাবে ব্যবহার করবেন। সাধারণত আমরা আমাদের খামারের মুরগিগুলোকে কৃমিমুক্ত করার জন্য এভিনেক্স অথবা প্যারাবেট এই দুইটার যে কোনো একটা ওষুধ প্রয়োগ করে থাকি। তাই আপনারা চাইলে আপনাদের খামারের মুরগিগুলোকে সঠিক নিয়মে কৃমিমুক্ত করতে এই দুইটার যে কোনো একটা ওষুধ ব্যবহার করতে পারেন। প্রথমে যদি আপনারা প্যারাবেট ব্যবহার করেন, তাহলে দ্বিতীয়বার কৃমিমুক্ত করার সময় অবশ্যই আপনারা এভিনেক্স ব্যবহার করবেন। এভাবে উলটপালট করে ওষুধ ব্যবহার করলে আপনারা আপনাদের মুরগিগুলোকে সঠিক নিয়মে কৃমিমুক্ত করতে পারবেন। তাহলে চলুন জেনে নেই এই ওষুধগুলো ব্যবহারের সঠিক নিয়ম কি। আপনি যদি আপনার খামারে থাকা মুরগিগুলোকে প্যারাবেট এই ওষুধটা দিয়ে কৃমিমুক্ত করতে চান, তাহলে 1 গ্রাম প্যারাবেট ওষুধ 1 লিটার পানির সাথে মিশিয়ে আপনি আপনার মুরগিগুলোকে খুব সকালে খালি পেটে খেতে দিবেন। এবং আরও একটি কথা মনে রাখবেন, তা হলো পানির সাথে কৃমির ওষুধ মিশ্রিত করার পরে 3 ঘন্টা পর্যন্ত ওই পানিগুলো আপনি আপনার মুরগিগুলোকে খেতে দিবেন এবং 3 ঘন্টা পরে ওই পানিগুলো ফেলে দিয়ে আপনি আপনার মুরগিগুলোকে সাদা পানি অথবা লাইসোভিট মিশ্রিত পানি খেতে দিবেন। এবং আপনি যদি আপনার খামারে থাকা বড় মুরগিগুলোকে কৃমিমুক্ত করতে চান, তাহলে 1 কেজি ওজনের প্রতি 10 পিস মুরগির জন্য 1 গ্রাম ঔষধ 1 লিটার পানির সাথে মিশিয়ে খেতে দিতে হবে। আর এটাই হচ্ছে বড় মুরগিকে কৃমিনাশক ব্যবহার করার সঠিক নিয়ম। আশা করি বুঝতে পেরেছেন মুরগিকে কৃমিনাশক হিসেবে কোন ওষুধ ব্যবহার করবেন এবং তা কিভাবে ব্যবহার করবেন এবং খামারের বড় মুরগিগুলোকে কৃমিমুক্ত করার জন্য কোন নিয়মে ঔষধ প্রয়োগ করবেন। এরপরে আপনাদের কাছ থেকে সবসময় আমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা পেয়ে থাকি তা হচ্ছে, মুরগিকে সঠিক নিয়মে কৃমিমুক্ত করার পরে কোন কোন ওষুধ ব্যবহার করতে হবে এবং কোন কোন ওষুধ ব্যবহার করলে মুরগির খাবার রুচি ঠিক থাকবে, মুরগির কিডনি ভালো থাকবে এবং লিভার ভালো থাকবে, মুরগিগুলো সুস্থ থাকবে। তাহলে আসুন জেনে নেই মুরগিকে কৃমিমুক্ত করার পরে কোন কোন ওষুধ ব্যবহার করবেন এবং তা কিভাবে ব্যবহার করবেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, ভিডিওটি একটু লম্বা হলেও আপনার অনেক উপকারে আসবে। সাধারণত মুরগিকে কৃমিনাশক ব্যবহার করার পরে মুরগির খাবার রুচি চলে যায়, যার কারণে আপনারা আপনাদের মুরগিগুলোকে কৃমিনাশক ব্যবহার করার পরের দিন এনজাইম এই ওষুধটা প্রতি 1 লিটার পানির সাথে মিশিয়ে আপনারা আপনাদের মুরগিগুলোকে খেতে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার মুরগির খাবার রুচি দ্রুত ফিরে আসবে। এবং তার সাথে আপনারা liver tonic, kidney tonic, zinc এই তিনটা ওষুধ মিশিয়ে খেতে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে। লিভার টনিক হিসেবে ব্যবহার করতে পারেন অল্প টাকার মধ্যে হেপাটোবেট। হেপাটোবেট ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম এবং কিডনি টনিক হিসেবে আপনারা ব্যবহার করবেন নেপকেয়ার। নেপকেয়ার ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 1 থেকে 2 গ্রাম এবং তার সাথে ব্যবহার করবেন জিঙ্ক। জিঙ্ক ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম। এই ওষুধগুলো যদি এই নিয়মে আপনারা কৃমিমুক্ত করার পরে টানা 1 সপ্তাহ অর্থাৎ 7 দিন ব্যবহার করেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং কৃমিমুক্ত করার পরে যে সাইড এফেক্ট থাকে তা মুরগির শরীরে থাকবে না এবং মুরগির শরীর আগের চাইতে দ্বিগুণ হারে বড় হবে এবং দ্রুত ওজন বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনার একটুও উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন, কারণ আমরা সবসময় মুরগি লালন পালন পদ্ধতি ও পরামর্শমূলক ভিডিও আপলোড দিয়ে থাকি, যা আপনার অনেক উপকারে আসবে।